খুব টেনশন আছে, তুমি দোয়া করো। এইভাবে তুমি আমাকে অপমান করতে পারো না।
না না, Do I look like that?
ভালোবাসো আর কোনো দিন নয়।
Shamim ভাই,
চিনছো তুমি আমারে?
ডেফিনেটলি। এই
আমার হচ্ছে উপরে শুট চলতেছে, নিশান ভাই আমারে ডাকছে হচ্ছে, কয় তুমি আসো, আইসা একটু কফি খেয়ে যাও।
এখানে
আমি আইসা দেখি সারপ্রাইজ, গান টান নিয়ে হচ্ছে বিশাল শুট টুট করতেছে।
কখন আসেন?
আমি আসছি, আমরা তো সারাদিন এখানে সকাল থেকে, মানে মাঝখানে ব্রেক ছিল, আমি হচ্ছে আবার একটু ডাবিং দিতে নিকেতনে গেছিলাম, ওখান থেকে আসছি।
সকাল থেকে? আমি একটু আগে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন হচ্ছে এরপরে এই সাড়ে আটবে হুট করে ফোন দিয়ে বললো যে আসো একটা কফি খাই। আমি আইসা দূর থেকে আমি ঢুকতে পারতেছি না, অনেক মানুষ দেখলাম। পরে আমার বলছে পড়শি শুট চলতেছে, ওর নতুন মিউজিক ভিডিও আসবে। এই গান তো আমার মগজের ভিতরে নিশান ভাই ঢুকিয়ে দিছে।
তাই না? আপনাকে জাস্ট বলতেছি যে আমি যখন রেকর্ডিং করতেছিলাম আমার কাছে না মনে হচ্ছিল কি যে আহ কেমন হইতেছে না হচ্ছে না হচ্ছে, বাট এখন আমি যখন শুটিং করতে আসলাম এখন মনে হয় একটু একটু ভালো লাগতেছে। আপনি তো শুনছেন, কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমি শুনতেছিলাম।
ভালো হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো গানের যেতে ভালো অ্যাক্টিংও করো।
ভালো হয়েছে? শিওর? হ্যাঁ, তাই না?
হ্যাঁ ভাই, এই এক নাটক করার পর আমার পুরো life change.
তাই না? আমি I I still remember, আমি না সেদিন হলো কুইজিন দেখতেছিলাম একটা ভিডিও, আমাদের এই ভিডিও ক্লিপটা, আমি এখনো হলো এটা দেখে না হাসি যে স্পেশাল ক্যারেক্টার পুরো আপনার।
হ্যাঁ ওইটা হচ্ছে কি মানে আমার লাইফে হচ্ছে ওইটা কিন্তু সেকেন্ড কাজ, মানে তারপরে হচ্ছে তোমার সাথে আর কখনোই হচ্ছে আমার দেখা হয়নি।
আচ্ছা, না না, তারপর অনেক দিন দেখা, বাট বাট আপনার হলো ভিডিও আমি মানে সবসময় তো ফেসবুকের মধ্যে দেখতেছি, সো ওইটা ওইটা দেখি, বাট সামনাসামনি তো ওইটার পরে আর দেখা হয় নাই।
তো পরে হচ্ছে মানে নিশান ভাই তো হয়ে গেছে লাইক ফ্যামিলির মতো। হ্যাঁ হ্যাঁ আমি ক্রিয়েটর না, আমি হচ্ছে আর্টিস্ট। তুমি এখন আমি আমি তুমি এইভাবে তুমি আমাকে অপমান করতে পারো না।
জি I know, I know, G I know, না না আমি জানি।
হ্যাঁ তোমার ক্যামেরা অন আছে, তুমি খেয়াল করছো? ক্যামেরা কিন্তু অন আছে। তো বিষয়টা হচ্ছে মানে ধরো অডিয়েন্সকে যদি তুমি বলো, এখন নিশান ভাই হয়ে গেছে আমার আমার কথা পরিষ্কার, মানে এখন নিশান ভাই হয়ে গেছে ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমার ফ্যামিলির একটা কাজ হচ্ছে, সো আমার দায়িত্ব কিন্তু ওই জিনিসটাকে সবার কাছে স্প্রেড করা, ঠিক আছে?
স্প্রেড করা, আচ্ছা ঠিক আছে, অনেক আগের, হ্যাঁ একদম।
আর তার উপরে আমরা ছিলাম আবার অনেক অনেক আগের হচ্ছে কি কো আর্টিস্ট আমরা একসাথে। তো এই গানটার কি এমন স্পেশালিটি আছে যেটা হচ্ছে তুমি অডিয়েন্সকে হচ্ছে বলতে চাচ্ছ?
শামীম ভাই হলো কেমন আপন আপন। আচ্ছা, এই গানটা হলো স্পেশালি আমি এই টাইপের গান খুব কম করেছি। একদম প্রথমে করেছিলাম লজ্জা, এবং তারপরে করেছিলাম বড় একা, এবং তারপরে হলো এই থার্ড হলো আমি এই প্যাটার্নের গান, আবার এই থার্ড আবার।
হুম হুম
তাছাড়া হলো সবসময় ডুয়েট সং করা হয় অথবা রোমান্টিক সংগুলো করা হয়। সো এইটার জন্য এটা হলো একটা স্পেশাল ব্যাপার। আর আরেকটা যে স্পেশাল ব্যাপার সেটা হলো আমি একটু ডিফারেন্ট ওয়েতে আমার এই মিউজিক ভিডিওটা করছি। এটা যখন কেউ দেখতে দেখে নাই, হ্যাঁ, এই এই স্টোরিটা, হ্যাঁ, একটা একটা নতুন ক্যারেক্টারে দেখবে এই মিউজিক ভিডিওটা।
যেটা হচ্ছে তোমার অডিয়েন্স এর আগে দেখে নাই কখনো। তার মানে পড়শিকে সবাই নতুন ভাবে দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? এবং তোমার একটা মজার বিষয় শেয়ার করি, সেই যখন চ্যানেলের খুদে গান রাস হইতো, তুমি যখন এই ছিলা, সত্যি কথা, হ্যাঁ সিরিয়াসলি।
হ্যাঁ, এটা তো ভাই একটা সত্যি কথা বলবেন, আমাকে না এখনো সবাই বলে তুমি কোন ক্লাসে পড়ো, do I look like that, কোন ক্লাসে পড়ো, এটা কেমনে ভালো রে ভাই।
এবং বলো, এটা তো ভালো, মানুষ তো মানুষ পয়সা খরচ করে সেটা পারতেছে না পড়শি, আর তোমার গড গিফটেড মানে সৃষ্টিকর্তা তোমাকে দিয়ে দিচ্ছে যে হ্যাঁ তুমি এখনো কি,
না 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 না, উনি খুদে কান্নাচ বলাতে হয়েছে এই জিনিসটা আমার মাথায় আসে যে এতটুকু যখন ছিল আমি খালি মাথার মধ্যে।
তুমি কি এটাকে নিয়ে এম্বারেস ফিল করো?
হ্যাঁ অবশ্যই, কেমন না?
তাই মানে সে হচ্ছে আমার বড় বোন, ঠিক আছে, মানে সে আমার অনেক সিনিয়র।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ভার্সিটিতে মাস্টার্সে পড়শি তখন পিএইচডি নেওয়ার জন্য দেশের বাইরে গিয়ে আবার আসছে।
তখন হচ্ছে তখন আমার পঞ্চাশ বছর বয়স।
হ্যাঁ ঠিক, এখন তো প্রায় ষাটের কাছাকাছি।
হ্যাঁ না তা এখন একশোর উপরে হবে না, তখন পঞ্চাশ, একশোর উপরে।
আপনারা কমেন্ট সেকশনে এটা জানাইও মনা, ঠিক আছে, এটা কমেন্ট সেকশনে তোমরা জানাইও যে পড়শি হচ্ছে আমার আসলেই সিনিয়র কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, মানে কথা বলার আগে একবার সালাম দিবে, কথা বলার মাঝখানে একবার সালাম দিবে, পরে একবার, হ্যাঁ মাঝখানে আবার কেটে একটা সালাম দিবে।
তো না, আমি তোমাকে ভিডিও কাটার আগে আমি তোমাকে সালাম দিব, তুমি এই ব্যাপারে হচ্ছে তুমি নিশ্চিত থাকতে পারো, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে দর্শক তোমার হচ্ছে এবার নতুন ভাবে হচ্ছে কি দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা ঠিক।
আচ্ছা, এবার একটা অনেস্ট একটা রিভিউ দাও। এই যে মানে আমি যখন তোমার সাথে যখন স্ক্রিন শেয়ার করি, এটা ছিল আমার কেরিয়ার একদম শুরুর টাইম।
হুম হুম হুম
যেমন এই যে শামীম আহমেদ, শামীম আহমেদের সাথে স্ক্রিন শেয়ার করতে পেরে তোমার কেমন লাগছিল?
আমি আচ্ছা আমি শামীম, আমি একদম অনেস্টলি স্পিকিং শামীম আহমেদের সাথে স্ক্রিন শেয়ার করার ব্যাপারটা আমি বলবো না, বাট আমি বলবো যে আমি যে নাটকে হলেছিলেন উনি শাদী মোবারক, এই নাটকের মধ্যে ওনার যে ক্যারেক্টারটা ছিল ওই ক্যারেক্টারের সাথে আমার স্ক্রিন প্লে করতে অনেক ভালো লেগেছে।
এটা ক্লোজ নে ভাই,
যে ক্যারেক্টারটা আমার এখনো আমি ইউনো স্পেশাল ক্যারেক্টার কিন্তু সবসময় মানুষের মাথায় থাকে, অ্যান্ড ওই ক্যারেক্টারটা আমি আপনার কথা বলবো না, ওই ক্যারেক্টারটার কথা বলবো যে এই ক্যারেক্টারটা আপনি এত সুন্দর করে ফুটিয়ে তুলেছিলেন এবং আমার কাছে এত ভালো লাগছিল।
আহ such a such a compliment.
Full Such a compliment. দেখেন না না না, such a such a compliment, no no no, such a compliment, such a compliment.
না না ভাই ভাই এটা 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 কাট, এটা কাট যাবে ভাই, এটা কাট যাবে ভাই। না ভাই, আমি তো আমি
মানে আমার কমপ্লিমেন্টের কি জোর, আমার কমপ্লিমেন্টের কি জোর, চাই পড়ে গেছে,
আসলে বিষয়টা হচ্ছে কি, ওকে আসলে ওকে আসলে দেখতে আসলে অনেক বড় লাগে, কিন্তু আমি এটা মিথ্যা কথা বলছি যে আমার বোন যাতে খুশি হয়, ঠিক আছে।
চাই পড়ে গেছে ওরা।
আচ্ছা এখন তুমি হচ্ছে একটা কাজ করো, আমি ভিডিওটা শেষ করে দিব।
হ্যাঁ আচ্ছা
যেই গানটা আমি শুরু করে ঢুকছিলাম যে আজকে না হয় ভালোবাসো আর কোনোদিন নয়, এটা তুমি শেষ করো।
আচ্ছা, তাহলে আমি প্রথম লাইন থেকে গাই এটা।
হ্যাঁ একদম একদম একদম।
চুপি চুপি কেন বলো কাটে না এ বেলা, শ্যাম হয়ে রোজ খেলছো তুমি একই পাশা খেলা, এই দুটি চোখে যেদিকে তাকাই তুমি তুমি ময়, রাখতে পারো যে আমার হাতে হাত তুলে মনে সংশয়। আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়, আজকে না হয় ভালোবাসো আর কোনো দিন নয়।
না হয় ভালোবাসো আর কোনো দিন।
আপনি তো অনেক সুন্দর গান গান।
বোন আমি খুব টেনশন আছি, তুমি দোয়া করো যে আজকে না হয় ভালোবাসি, আর কোনোদিন আমাকে যাতে সারা জীবন ভালোবাসে এমন কাউকে যাতে আমি পাই।
সবাই আপনাকে, ও আচ্ছা,
আমি অডিয়েন্সের বলে দিচ্ছি যে তোমরা পড়শি নতুন গান আসছে, সেই গানটা তোমরা দেখবা, বাট তুমি অন স্ক্রিন আমাকে দোয়া করে দাও যে আমি যাতে সারা জীবনের জন্য একটা লাইফ লাইন পেয়ে যাই।
অন স্ক্রিন আপনাকে লাইফ লাইন না, লাইফ লাইন,
হ্যাঁ লাইফ লাইন না মানে ধরো ছেলেরা সরি বলে স্ট্রেট, আর মেয়েরা হচ্ছে এই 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 এই, ঠিক আছে
হ্যাঁ এটা that's that's এটা এটা নিয়ে কোনো ডাউটই হবে না।
না? এটার জন্য তুমি এটার জন্য এটার জন্য আমি আরো স্পেশালি বলতেছি যে তোমরা গানটা দেখবা, কারণ এই প্রথম কোনো মেয়ে পেয়েছি যে সরাসরি আসলে অ্যাডমিট করছে যে মেয়েরা আসলেই এইভাবে সরি বলে।
We are so proud of him. হ্যাঁ অবশ্যই, অনেক তারা বেটা ভেরি সুন
ঠিক আছে, তোমরা ওয়েট করো, ঠিক আছে। আর পড়শি তো নিজেই তোমাদেরকে বললো যে মানে শামীম আহমেদের সাথে মনার সাথে সে স্ক্রিন শেয়ার করতে পারে, সে নিজেকে অনেক লাকি লাকি ভাবতেছে, ঠিক আছে।
চাই পড়ে গেছে দেখেন না।
আমি মানে আমি আমি দোয়া করি তুমি অনেক বড় হও, অনেক বড় হও, ঠিক আছে, এবং তোমাকে যাতে অনেক বয়স্ক লাগে, সাচ এ কিউট গার্ল, ঠিক আছে।
Thank you, thank
মনা ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং হচ্ছে কি পড়শি নেক্সট গান আসলে কিন্তু আমি জানাই দিব, এবং এটা লিঙ্কটা কমেন্ট সেকশনে পাই যাবে। তুমি বলো মনাদেরকে টাটা বলো, ঠিক আছে।
মনাদেরকে কিন্তু টাটা। হ্যাঁ
মনা না বললে কেউ চিনবে না কিন্তু, আমাকে শামীম আহমেদ নামে কেউ চিনে না, ঠিক আছে।
না, মনা, ওকে মনা, ইয়া ওকে মনা, আল্লাহ।
Mona, okay Mona, okay Mona, আল্লাহ হাফেজ।